ভারত সরকারের ব্যাপক চাপের মুখে শেখ হাসিনা, এ মাসেই চলতে পারে ব্যাপক অভিযান। জানাবো মায়ের সঙ্গে ঈদ করছেন জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। এবং সর্বশেষ জানাবো বৈঠক হবে ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সরকারের ব্যাপক চাপের মুখে শেখ হাসিনা, এ মাসেই চলতে পারে ব্যাপক অভিযান। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের। তারপর থেকে ভারতের পতিত স্বৈরাচার শেখ হাসিনা সহ প্রায় দেড় লাখেরও বেশি নেতাকর্মী ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে, যাদের বেশিরভাগই অবৈধভাবে দেশটিতে অবস্থান করছে। জানা গেছে, ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভয়ানক চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইতোমধ্যে অনেক বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে। সর্বশেষ খবরে বলেছে, ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের তিন নেতা গ্রেপ্তার হয়েছেন। ভারতে অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে bangladesh আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে রহড়া থানা পুলিশ। গ্রেপ্তারকৃতদের সবাই নিজেদের আওয়ামী লীগের সক্রিয় কর্মী বলে দাবি করেছেন। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী এবং মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলন। মজনু গাজী খুলনার দৌলতপুর এলাকার বাসিন্দা এবং কামাল শেখের বাড়ি খুলনার বেদকাশী এলাকায়। তবে মেহেদি হাসানের বিস্তারিত পরিচয় এখনও প্রকাশ করেনি পুলিশ। যদিও জানা গিয়েছিল আগস্ট থেকে এই অভিযান জোরালো হবে, তবে এই তিনজনের গ্রেপ্তার হওয়ার পরে ধারণা করা হচ্ছে আগস্ট নয়, এ মাস থেকেই অভিযান আরও জোরালো হতে যাচ্ছে। তবে এই অভিযান সরাসরি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে কিনা তা এখনও ভারত সরকার স্পষ্ট করেনি। ভারতের বিভিন্ন রাজ্যে থাকা আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী ও তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকে দেশ ছাড়ার চেষ্টা করছেন, কেউ কেউ ইতোমধ্যেই আমেরিকা বা ইউরোপে পাড়ি জমিয়েছেন। দেশে ফিরে যাওয়ার মতো নিরাপদ পরিস্থিতি না থাকায় নেতারা দ্বিধায় রয়েছেন। ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর সবাইকে ভারত ছাড়ার পরামর্শ দিয়েছে এবং অন্য দেশে আশ্রয় নিতে বলেছে। এরই মধ্যে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম bangladesh এ নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, যা তাদের দেশে ফেরাকে আরও অনিশ্চিত করে তুলেছে। শেখ হাসিনাও ভারতীয় সরকারের চাপের মুখে নেতাদের দেশে ফেরার নির্দেশ দিয়েছেন, কিন্তু তাতে নেতাদের দুশ্চিন্তা আরও বেড়েছে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিক নয় এমন কাউকে দেশটিতে থাকতে দেওয়া হবে না। ফলে ভারতের অবস্থান এখন আশ্রিত আওয়ামী লীগ নেতাদের জন্য বড় সংকট হয়ে দাঁড়িয়েছে।
মায়ের সঙ্গে ঈদ করছেন জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। ভারতে শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের অনেকে এই ঈদ উদযাপনকে ভালোভাবে নেননি। এ বিষয়ে অনেক নেতাকর্মী নেতিবাচক এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা বলছেন, সন্তানের মায়ের সঙ্গে ঈদ করা একটি স্বাভাবিক বিষয়, তবে বর্তমান কঠিন বাস্তবতায় লাখো নেতাকর্মী পরিবার থেকে বিচ্ছিন্ন, কেউ কারাগারে, কেউ বা পলাতক অবস্থায়। এই নেতাকর্মীরা ও তাদের পরিবার চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। এমন প্রেক্ষাপটে যদি সজীব ওয়াজেদ জয় বলতেন, আমার দলের নেতাকর্মীরা যখন মা বাবা ও পরিবারের সঙ্গে ঈদ করতে পারছে না, তখন আমি কেন করব, আমিও করব না, তাহলে তার এই কঠোর অবস্থান সবার মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলত। কিন্তু দুঃখজনকভাবে তিনি এমন কোনো বার্তা দেননি। তারা আরও বলেন, আগে যেমন দলের ভেতরে ন্যায়ভিত্তিক সমালোচনা করার সুযোগ ছিল না, এখনও তেমনটাই অব্যাহত রয়েছে। Bangladesh এর রাজনীতি যেন এক অচল দুষ্ট চক্রে আটকে আছে, যা শুধু অতীতে নয়, পাঁচ আগস্টের পরবর্তী সময়েও কাটিয়ে ওঠা যায়নি। শীর্ষ নেতাদের পরিবার ও আত্মীয় স্বজন সবসময় নিরাপদে থাকেন, তাদের কোনো ক্ষতি হয় না, অথচ প্রতিটি সংকটের সামনে পড়েন সাধারণ নেতাকর্মীরাই। জেল, মামলা, নির্যাতনের পুরো বোঝা তারাই বইতে বাধ্য হন। আমরা তো এমন রাজনীতি চাইনি। আমরা চাই একটি নীতিনিষ্ঠ, দায়িত্বশীল ও গুণগতভাবে উন্নত রাজনীতি, যেখানে সকলের জন্য থাকবে ন্যায়ের নিশ্চয়তা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা জানান, পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে এতদিন সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে দেখা করতে পারেননি। অন্তর্বর্তীকালীন সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার পর তিনি বাধ্য হয়ে মার্কিন পাসপোর্ট গ্রহণ করেন। সব জটিলতা কাটিয়ে এবার ঈদ উপলক্ষে মায়ের সঙ্গে সময় কাটাতে তিনি ভারতে এসেছেন। আওয়ামী লীগের আরেক কেন্দ্রীয় নেতা জানান, সজীব ওয়াজেদ জয় ঈদের সময়টা মায়ের সঙ্গে কাটাতে ভারতে গেছেন। এই সফর সম্পূর্ণভাবে পারিবারিক, এর সঙ্গে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত নয় বলে মনে করেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ দলটির এই নেতা আরও বলেন, তারা পারিবারিক পরিসরেই সময় কাটাচ্ছেন। আওয়ামী লীগের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, চলতি সফরে এখন পর্যন্ত সজীব ওয়াজেদ জয় কোনো দলীয় আলোচনায় অংশ নেননি। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও তার কোনো সাক্ষাৎ হয়নি। এমনকি তার কলকাতা সফরেরও কোনো পরিকল্পনা নেই, বরং খুব অল্প সময়ের মধ্যেই তার ফিরে যাওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, গত বছরের পাঁচ আগস্ট গণ আন্দোলনের চাপে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপর এবারই প্রথমবারের মতো তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠক হবে ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার। দেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে আজকের এই বৈঠকের মধ্য দিয়ে। দেশের এই দুই শীর্ষস্থানীয় ব্যক্তিত্বের মধ্যে স্থানীয় সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত দুই ঘন্টার ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হবে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ডরচেস্টার হোটেলে। বৈঠকটি ঘিরে গত এক সপ্তাহ ধরে দেশে বিদেশে মানুষের মধ্যে যে চাঞ্চল্য ও উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে তার অবসান হতে যাচ্ছে আজকের এই বহুল প্রত্যাশিত বৈঠকের মধ্য দিয়ে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর একমাত্র নোবেল জয়ী ব্যক্তিত্ব। আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড সহ আরও অনেক পুরস্কার জয়ের মাধ্যমে দেশের সম্মান ও সুনাম বয়ে এনেছেন তিনি। অন্যদিকে তারেক রহমান Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারান্তরীণ এবং অসুস্থ হওয়ার পর তার নেতৃত্বে দলটি সুসংহত হয়েছে এবং সারা দেশে একটি শক্তিশালী জনভিত্তি তৈরি হয়েছে। তারেক রহমান বর্তমানে একজন বিচক্ষণ এবং সুবিবেচনা প্রসূত নেতৃত্ব। তার প্রজ্ঞা ও সুদৃঢ় নেতৃত্বের স্বাক্ষর এখন সর্বজন বিদিত। রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সর্বস্তরের গণতন্ত্রকামী মানুষের প্রত্যাশা দেশের রাজনৈতিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে এই বৈঠক। সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতোমধ্যে দুই পক্ষ থেকে এ বিষয়ে প্রস্তুতিও সম্পূর্ণ হয়েছে। আলোচনার মুখ্য বিষয় হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে নিয়ে আসা। এজন্য উভয় পক্ষই ছাড় দিয়ে মাঝামাঝি একটা সময় বেছে নিলে নির্বাচনের ভোট গ্রহণের সময় সংক্রান্ত সমস্যার সুন্দর ও সম্মানজনক সমাধান হতে পারে পর্যবেক্ষক মহলের ধারণা। এক্ষেত্রে সরকার এপ্রিলের দু হাজার ছাব্বিশ মাস থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসতে পারবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণের মাধ্যমে বিষয়টি সুরাহা করাটাই আলোচনা ও সমঝোতার প্রধান বিষয় হতে পারে। এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, গণহত্যা সহ অপরাধীদের বিচার, জুলাই চার্টার সহ নানা ইস্যু আলোচনায় স্থান পাবে। এমনকি পরবর্তী নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পর নতুন জাতীয় সংসদে অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদনের বিষয় সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি নিয়ে আলোচনা হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। তারা মনে করেন, দ্বিপক্ষীয় এই ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এটা যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু জটিল আকার ধারণ করতে পারে, এমনকি বিপদগামী হতে পারে Bangladesh. আবার কেউ কেউ বলেছেন, দেশের বৃহত্তর স্বার্থে এই বৈঠকের সার্বিক আলোচনা, মতবিরোধ ও সিদ্ধান্ত প্রকাশ করাটা কোনো ক্রমেই ঠিক হবে না, বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়ন করা হতে পারে। কারণ আগে ভাগেই এসব প্রকাশ করা হলে নানামুখী ষড়যন্ত্র বিস্তার লাভ করবে এবং দেশ ও জনস্বার্থে নেওয়া অনেক ভালো উদ্যোগও ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, Bangladesh এর মানুষ নির্বাচন চায়, এটা নতুন কোনো বিষয় নয়। যেহেতু আমরা আলোচনায় যাচ্ছি সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির অপর সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, শুধু বিএনপি নয়, সমগ্র জাতি আজ এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। এর মধ্য দিয়ে নির্বাচনের পথ সুগম হবে বলে প্রত্যাশা সবার।
আমাদের বিশ্বাস, বৈঠক শেষে ডক্টর মুহাম্মদ ইউনূস এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হাসি মুখে বেরিয়ে আসবেন। তাদের সেই প্রত্যাশিত হাসি বলে দেবে জনগণের প্রত্যাশা অনুযায়ী বৈঠকের সমাপ্তি ঘটেছে। অতঃপর ফলাফল দেখে পরবর্তী করণীয় ঠিক করবে বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই প্রসঙ্গে বলেন, গোটা জাতির দৃষ্টি আজ লন্ডনের দিকে। আমাদের বিশ্বাস এটি হবে একটি ঐতিহাসিক বৈঠক। এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে, গণতন্ত্রের স্থায়ী পথ সুগম হবে। তিনি বলেন, ইতোমধ্যে ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।